যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের গোয়া ভার্সেস জামশেদপুর ম্যাচে গোয়া তিন এক গোলে জামশেদপুরের কাছে হেরে গেছে। এর ফলে mohunbagan এর ISL Shield জয়টা প্রায় নিশ্চিত হয়ে গেল। কারণ এতদিন অবধি আমরা যেটা দেখছিলাম যে গোয়া দলের সঙ্গে mohunbagan এর একটা দুর্দান্ত ফাইট হতে পারে, এটা অনুমান করা হচ্ছিল, কিন্তু দেখা গেল যে এই জামশেদপুর কিন্তু গোয়াকে তিন এক গোলে হারিয়ে দিল। এর ফলে গোয়া কিন্তু লিগ টেবিলের তৃতীয় স্থানে নেমে গেল এবং জামশেদপুর কিন্তু লিগ টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গেল। এবারে mohunbagan যেহেতু উনিশ ম্যাচ খেলে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের প্রথম স্থানে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে জামশেদপুর আঠেরো ম্যাচ খেলে চৌত্রিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে mohunbagan এর থেকে এই জামশেদপুরের পয়েন্টের ব্যবধান কিন্তু ন পয়েন্টের, কিন্তু জামশেদপুর একখানা ম্যাচ কম খেলেছে mohunbagan এর থেকে। তার সত্ত্বেও mohunbagan এর পরবর্তী ম্যাচগুলো যদি দেখা যায়, সেখানে পাঞ্জাব এফসি, কেরালা ব্লাস্টার আর উড়িষ্যার সঙ্গে কিন্তু তারা খেলবে। আর অন্যদিকে জামশেদপুর খেলতে চলেছে কিন্তু বেঙ্গালুরু এফসি, নর্থ ইস্ট আর mohammedan এর সঙ্গে। তাই বলবো যে বেঙ্গালুরু এবং নর্থ ইস্টের ম্যাচটা কিন্তু জামশেদপুরের কাছে খুবই কঠিন ম্যাচ হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জামশেদপুর এই বেঙ্গালুরু ম্যাচটা এবং নর্থ ইস্ট ম্যাচটা বার করতে পারে কিনা সেটাও একটা দেখার থাকবে। এবারে যদি গোয়ার দিকে দেখানো যায়, গোয়া কিন্তু উড়িষ্যা, মুম্বাই সিটি এফসি এবং কেরালা এই তিনটে ম্যাচ কিন্তু তারা পরবর্তী খেলবে। তার ফলে বোঝাই যাচ্ছে যে এই তিনটে দলের মধ্যে mohunbagan এর যে ম্যাচগুলো আছে তুলনামূলক অনেক ইজি আছে এবং mohunbagan যেহেতু এই তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচই হোমে খেলবে, তার ফলে কিন্তু mohunbagan এর পয়েন্ট পাওয়ার যে সম্ভাবনাটা সেটা অনেক বেশি আছে এই তিনটে দলের মধ্যে থেকে। সেই জায়গায় mohunbagan কিন্তু ISL Shield জয়ের প্রায় কাছাকাছি চলে গেছে এবং বলা চলে কার্যত নিশ্চিত করে ফেলেছে। এবারে যদি দেখা যায় ISL এর আর অন্যান্য টপ সিক্সে থাকা দলগুলোর কি অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে নর্থ ইস্ট যেখানে চার নম্বর পজিশানে আছে, তারা কিন্তু পরবর্তী যে তিনটে ম্যাচ খেলতে চলেছে সেটা কিন্তু উড়িষ্যার সঙ্গে, মুম্বাই সিটির সঙ্গে এবং জামশেদপুরের সঙ্গে। তার ফলে এই যে তিনটে ম্যাচ নর্থ ইস্টেরও বাকি আছে, সেই তিনটেই কিন্তু দুর্দান্ত টাফ টিম। উড়িষ্যাও খুব কঠিন প্রতিপক্ষ এবং মুম্বাই সিটি এফসি, জামশেদপুর যারা টপ সিক্সে রয়েছে সেই জায়গায় এই নর্থ ইস্টেরও কিন্তু কাজটা খুব একটা সোজা হবে না টপ সিক্সটাকে সিকিওর করা। এবারে যদি বেঙ্গালুরুর ক্ষেত্রে দেখা যায়, বেঙ্গালুরু কিন্তু প্রত্যেকটা দলের থেকে একটা ম্যাচ বেশি খেলেছে, কারণ বেঙ্গালুরু উনিশ ম্যাচ খেলে আঠাশ পয়েন্ট নিয়ে আছে। সেই জায়গায় তাদের পরবর্তী যে তিনটে ম্যাচ হতে চলেছে সেই তিনটে ম্যাচও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত টাফ তিনটে ম্যাচ খেলতে হবে এই বেঙ্গালুরুকে। বিশেষ করে জামশেদপুরের সাথে তাদের খেলতে হবে, নর্থ ইস্টের সাথে খেলতে হবে এবং চেন্নাইন এফসির সঙ্গে খেলতে হবে। প্রত্যেকটা দলই কিন্তু খুব ভালো। চেন্নাইন এফসি খুব একটা খারাপ দল নয়, সে কিন্তু তার নিজের দিনে অবশ্যই গেম চেঞ্জার হিসেবে দলকে কিন্তু তুলে আনতে সক্ষম। তাই জন্য আমি বলবো যে বেঙ্গালুরুর যে টপ সিক্সটা আমরা সিকিওর দেখছিলাম সেই সিকিউরিটিটা কিন্তু এখন বর্তমানে নেই। অনেকটা নির্ভর করবে কালকেরে উড়িষ্যা ভার্সেস নর্থ ইস্টের ম্যাচটার ওপর। যদি উড়িষ্যা কালকেরে নর্থ ইস্টকে হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু বেঙ্গালুরুর অত্যন্ত চিন্তায় পড়ে যাবে এই দলটা, কারণ বেঙ্গালুরুর সঙ্গে তখন কিন্তু উড়িষ্যার পুরো সরাসরি ফাইট হয়ে যাবে। এবার যদি মুম্বাই সিটি এফসির দিকটায় দেখা যায়, সেখানে কিন্তু মুম্বাই সিটি পরবর্তী তিনটে ম্যাচ খেলতে চলেছে নর্থ ইস্ট, গোয়া আর হায়দ্রাবাদ, এবং মুম্বাই সিটি কিন্তু আঠেরো ম্যাচ খেলে আঠাশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের ছ নম্বর স্থানে আছে। তাই বোঝা যাচ্ছে যে পয়েন্টের ব্যবধান কারোরই কিন্তু বেশি নেই, এক পয়েন্টেরও তফাৎ নেই। টপ সিক্সে প্রত্যেকটা দল যারা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুর একখানা ম্যাচ বেশি খেলার ফলে বেঙ্গালুরু কিন্তু অত্যন্ত চাপের মধ্যে আছে। তাদের পরবর্তী ম্যাচটা যেটা জামশেদপুরের সাথে হবে, সেই জামশেদপুর ম্যাচটা কিন্তু তারা মরিয়া হয়ে মাঠে নামবে। আর সেই ম্যাচ থেকে যদি এই বেঙ্গালুরু তিন পয়েন্ট পায় তাহলে কিন্তু mohunbagan এর ISL Shield চ্যাম্পিয়ন হতে আর কোনো অসুবিধাই থাকবে না। mohunbagan কিন্তু তাদের পরবর্তী তিনটে ম্যাচের মধ্যে দুখানা ম্যাচ যদি জিতে যায় তাহলে কিন্তু ISLটা তারা তাদের ঘরে তুলতে পারবে। তাই আমি বলবো যে mohunbagan পরবর্তী যে তিনটে ম্যাচ খেলবে সেই তিনটে ম্যাচ থেকে তো ন পয়েন্ট তাদের টার্গেট থাকবেই, এবং তার সাথে সাথে এই বেঙ্গালুরু ভার্সেস জামশেদপুর যে ম্যাচটা হবে পরবর্তী, সেই ম্যাচটার দিকেও কিন্তু mohunbagan নজর রাখবে। কারণ যদি এই ম্যাচটা কোনোভাবে ড্র হয়ে যায় বা এই ম্যাচে জামশেদপুর কোনোভাবে হেরে যায় তাহলে mohunbagan এর কাছে ISL Shield জয়টা যা সময়ের অপেক্ষা হয়ে যাবে। এবং mohunbagan এই ISL অত্যন্ত ভালো football খেলেছে, তারা তাদের ঘরের মাঠে এখনও অবধি আনবিটেন রয়েছে এবং অপোনেন্ট টিমের মাঠে মানে অ্যাওয়ে ম্যাচে mohunbagan যেভাবে football খেলেছে, যেভাবে প্রত্যেকটা দলের সঙ্গে প্রত্যেকটা ম্যাচ জিতে এসেছে, সেটা এক কথায় কিন্তু অসাধারণ। এবং যে ম্যাচগুলো অত্যন্ত কঠিন হয়েছে সেই ম্যাচগুলো থেকে কিন্তু তারা ড্র করে আসার ফলে mohunbagan কিন্তু ISL Shield জয়ের যে অন্যতম একদম প্রথম স্থানে থাকা দল, সেটা কিন্তু পরিষ্কার হতে আমরা আগেই দেখেছিলাম। এবারে ISL ট্রফিটা পাওয়াটাই শুধু mohunbagan এর যা সময়ের অপেক্ষা হয়ে দাঁড়ালো। আর অন্যদিকে যদি eastbengalকে যদি দেখা যায়, eastbengalকে যদি ভালো করতে হয় তাদের পরবর্তী তিনটে ম্যাচের ওপর কিন্তু বিশেষ নজর দিতে হবে। যদি eastbengal নিজেদের তিনটে পরবর্তী ম্যাচ ভালো না খেলতে পারে তাহলে কিন্তু ISL এর টপ সিক্সে যাওয়া তো দূরের কথা, টপ টেনেও কিন্তু সিকিউরিটি তাদের দেখা যাবে না। কারণ টপ সিক্সে যেতে গেলে অবশ্যই তাদের পরবর্তী তিনটে ম্যাচ যেমন জিততে হবে, তারা টপ টেনেও যদি থাকতে চায় তাদের কিন্তু পরবর্তী তিনটে ম্যাচের মধ্যে থেকে অন্তত দুটো ম্যাচ জিততেই হবে। eastbengal সমর্থকরা অবশ্যই তারা চাইছে যে টপ সিক্সটা যাতে তারা সিকিওর করতে পারে। আমি বলবো এখনও সুযোগ আছে eastbengalের কাছে টপ সিক্স সিকিওর করার। তাদের পরবর্তী তিনটে ম্যাচ থেকে যদি ন পয়েন্ট তারা পায় তাহলে অবশ্যই বলা যেতে পারে যে eastbengalও আস্তে আস্তে টপ সিক্সের রেসে ঢুকে যাবে। তাই এখন এই টপ সিক্সের হিসেবটা অত্যন্ত একটা জটিল সমীকরণের ওপর দাঁড়িয়েছে। তাই দেখা যাক যে আগামী দিনে এই eastbengal দল কেমন পারফরমেন্স করে এবং mohunbagan দল যদি ISL শিল্ডটা তাদের দুটো তিনটে ম্যাচ বাকি থাকতে জিতে যায় তাহলে কিন্তু আর mohunbagan দল লাস্টের ম্যাচগুলোতে কিন্তু তাদের রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদেরও ট্রাই করতে পারে। কারণ জানি আমরা যে তারপরেও কিন্তু ISL Shield জেতার পরেও আর একখানা ট্রফি হয়, সেটা হচ্ছে ISL কাপ। সেই ISL কাপে অবশ্যই ভালো পারফরমেন্স করতে গেলে mohunbaganকে কিন্তু তাদের রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদেরকে একটু রেস্টও দিতে হতে পারে। তাই mohunbaganের কাছে সব অপশানই খোলা আছে। ISL শিল্ডের সাথে সাথে ISL কাপ জয়টাও কিন্তু তাদের লক্ষ্য আছে। আগের বছর ISL Shield এসেছিল কিন্তু কাপের ফাইনালে গিয়ে তারা হেরে গেছিলো। এবছর তারা কাপ এবং শিল্ড দুটোই কিন্তু ঘরে তুলতে চাইবে। তাই দেখা যাক mohunbagan এই কাপ এবং শিল্ড একসঙ্গে জিততে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।